মোটামুটি ভালো, সুন্দরভাবে।
দেখতেছি খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
নজর কমিশনার, আমি দায়িত্ব পাওয়ার পর থেকে আমার 5 জন দায়িত্ববান সহকারী নিয়ে আমি সুন্দরভাবে
জি জি
ভোটের সব কিছু শেষ করে আজকে নির্বাচন হচ্ছে। সুন্দর পরিবেশ মুখরতে নির্বাচন হচ্ছে, সবাই ভোট দিচ্ছে। ভোট দেওয়ার জন্য সবাই আগ্রহ করে আসছে, এখানে লাইন আছে, সবাই দেখতেছে, সবাই নিজের ইচ্ছে নিজে ভোট দিচ্ছে, যাকে তাদের পছন্দ তাদেরকে ভোট দিচ্ছে। সুন্দর ভোট হচ্ছে। সবার সহযোগিতা কামনা করি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো ম্যাক্সিমাম হবে, ম্যাক্সিমাম কাজ হবে।
ম্যাক্সিমাম কাজ হবে। ধন্যবাদ আপনাকে।
একটা সুন্দর উৎসবমুখর নির্বাচন হচ্ছে, ভোট হচ্ছে, যার যার পছন্দ ইনশাআল্লাহ।
জি, মানে যার যার পছন্দ দেখে দিয়ে পরিবেশে ভোট। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যে নির্বাচন কেমন হইতেছে কি বলেন, কি কেমন নির্বাচন? হ্যাঁ বলেন।
আজকে সকাল থেকে উৎসবমুখর পরিবেশে আমান বাজারের ব্যবসায়ীরা ভোট দিয়ে যাচ্ছেন।
জি জি।
এরা উপলব্ধি করতে পারছেন ইলেকশনের কোনো বিকল্প নেই, নির্বাচনের কোনো বিকল্প নেই। যেহেতু বিশাল আমান বাজার, যেখানে 600 থেকে 700-র মতো দোকান আছে, যেখানে কোনো গার্ডিয়ান নেই, সেজন্য একদল তরুণ দলকে নির্বাচিত করে আমান বাজারের অভিভাবকের দায়িত্ব দেওয়ার জন্য আমান বাজারের ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছেন। আজকে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। ইনশাল্লাহ আমান বাজার খুব সুন্দর গঠনমূলকভাবে আমান বাজার চলবে।
সম্মানিত ব্যবসায়ী ভাইরা, ফলাফল ঘোষণা পূর্ব আজকের এই ঘোষণা পূর্ব অনুষ্ঠানে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমান বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির অ্যাডহক কমিটির সম্মানিত সদস্য বিশিষ্ট রাজনীতিবিদ শ্রদ্ধেয় জনাব নিজামুদ্দিন হাসিব ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমান বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে আজকের এই নির্বাচন দীর্ঘ 14-15 বছরের ধারাবাহিকভাবে আমাদের এই নির্বাচন অত্যন্ত আমাদেরকে বাংলাদেশ থানা প্রশাসন, বাজার সমিতি, ব্যবসায়ী।
ব্যবসায়িক কল্যাণ সমিতির আজকের উদ্যোগার এই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, যারা সার্বিকভাবে সহযোগিতা করেছে, এই নির্বাচন সহ অর্থ সম্পাদক।
সবার কাছে আশা রাখবো সুন্দর একটা আমান বাজার বিনির্মাণে সবাই চেষ্টা করার জন্য, সাবেক এবং বর্তমান সবাই মিলে, সব সদাগর মিলে কমিটি হয়েছে বলে কমিটির উপর সব দায়িত্ব চলে গেল সেটা না, আপ্রাণ চেষ্টা করতে হবে সবাই, যেটা ভুল হয় সেটা ভুল ধরে দিতে হবে কমিটির। সবাই মিলে সুন্দরভাবে একটা আমান বাজার সদাগরদের, ব্যবসায়ী ভাইদের নিরাপত্তা, ব্যবসায়ী ভাইদের সুযোগ সুবিধার জন্য যে কাজগুলো করা দরকার এগুলো সবাই করার জন্য আমরা
মিলে করার চেষ্টা করবেন।
ঐক্যবদ্ধ এবং একটা সুন্দর আমান বাজার উপহার দিতে চাই। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আমান বাজার দোকানদার ব্যবসায়ী ভাইদেরকে। আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার না যে আমান বাজার ব্যবসায়ী ভাইরা আমাকে যে সম্মানটা করছে, আমাকে যে সম্মানটা দিছে, ইনশাল্লাহ আমি ভবিষ্যতে এই সম্মানটা ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করতেছি আমি। তবে আমান বাজারের উন্নয়নে যানজটের ব্যাপারে আমি অবশ্যই কাজ করব, আর আমান বাজার সিকিউরিটি নিয়ে আমরা অবশ্যই কাজ করব, যে দারোয়ান নিয়ে, সিসি ক্যামেরা নিয়ে আমরা অবশ্যই ইনশাল্লাহ কাজ করবো।
প্রাণ চেষ্টা করবো করার জন্য।
হ্যাঁ, সভাপতি পদে নির্বাচিত হওয়াতে আপনার মনোবল প্রথমত বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমান বাজার ব্যবসায়ী ভাই ও বোনেরা আমাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। আমাদের আজ থেকে শপথ হবে, দায়িত্ব হবে আমান বাজারের ব্যবসায়ী ভাইদের কল্যাণে যে সমস্ত কাজ করলে ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করতে পারবে, সুশৃঙ্খলবদ্ধভাবে ব্যবসা করতে পারবে, সেই সমস্ত পদক্ষেপ ইনশাল্লাহ আমরা সবাই মিলে গ্রহণ করব। তন্মধ্যে আমান বাজারের সীমানা নির্ধারণ করা থেকে শুরু করে, বাজার কমিটির নিরাপত্তা দেওয়া থেকে শুরু করে, যানজট নিরসনের কাজ করা থেকে শুরু করে সর্বত কাজ আমরা ইনশাল্লাহ করব।
হ্যাঁ, আমার এক মিনিট প্রশ্ন, সাবেক সভাপতি সেক্রেটারি প্লাসকে তারা কমপ্লেন করছিল যে ভোটটা নাকি আইওয়াস আর ভোটটা একতরফাই হইতেছে, এটা আপনারা বলেন।
এটা আপনারা যারা
হবে আজকের যে বিপ্লব দেখিয়েছে, এই ভোটের মধ্য দিয়ে আমরা যে জয়যুক্ত হয়েছি, আল্লাহর দরবারে আবার শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা যে মিডিয়ারা সারাদিন পরিশ্রম করেছেন, আমাদের এই প্রচারগুলো করেছেন, আপনাদেরকে আমাদের আন্তরিক থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চেষ্টা করব আমান বাজারে যা যা সমস্যা, আমাদের সম্মানিত সভাপতি আছে, সেক্রেটারি সাহেব আছে, আমাদের মুরব্বীগণ আছে, ব্যবসায়ীরা পুরাতন বড় বড় ব্যবসায়ীরা আছে, তাদের সাথে বসে ঐক্যবদ্ধভাবে সাবেক সভাপতি সেক্রেটারি মহোদয় আছে, তাদের সাথে বসে একসাথে আমরা বাজার উন্নয়ন করব।
পাচ্ছি পাচ্ছি না যারা হয়েছে তাদের।
সেই কষ্ট ফল আপনারা আজকে পেয়েছেন। আপনাদের কাছে আমার আহ্বান, বিশেষ করে সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ ফুল ক্যাবিনেট, আপনারা যারা নির্বাচিত হয়েছে এবং যারা নির্বাচিত হন তাদেরকে নিয়ে, বিশেষ করে মহিলাদেরকে সহ নিয়ে একটা মহিলা সম্পাদিকার পদ বাড়িয়ে আপনারা সবাই মিলেমিশে কাজ করবেন। প্রয়োজনে আপনারা 10টা পদ বাড়িয়ে দেবেন, বাড়িয়ে আপনারা সবাই, আপনাদের মধ্যে আরো সহকারী অনেক আছে, যেভাবে করতে হয় আমাদের সহযোগিতা যদি প্রয়োজন মনে করেন আমরা আপনাদের পাশে আছি, আমরা সহযোগিতা করব। আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে 17 বছরের জঞ্জাল আমান বাজার থেকে নির্মূল করে সুন্দরভাবে আমান বাজার একটা আপনারা সুন্দর একটা আমান বাজার উপহার দেবেন। আপনাদের জন্য সুখবর হলো, আপনারা একটা শক্তিশালী একটা আহ্বায়ক কমিটি পেয়েছেন, যেখানে সৈয়দ নাসারউদ্দিন বলু, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সেলিম, আমাদের মনসুর ভাই, হাকিম সহ অনেকে ছিলেন। এরা চিকনদন্ডি গর্ব, এরা আপনাদেরকে যথেষ্ট
পর থেকে সেই কমিটি আর কোনো নির্বাচন দেয়নি। বিগত সরকারের মতো তারাও আমাদের 15টা বছর এমনভাবে বসেছিল, ওঠার আর কোনো তারা ইচ্ছা ছিল না। আমরা চেয়েছি নির্বাচন হোক।
আপনারা একটু দক্ষ একটা সভাপতি পেয়েছেন, ওনার যথেষ্ট মেধা আছে, যদিও বয়স হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যথেষ্ট বিবেক বুদ্ধি দিয়েছেন, উনি করতে পারবেন। ওনাকে নিয়ে আপনারা এটা করার চেষ্টা করবেন, এটা যাতে ভুল না হয় এটা মনে রাখবেন।
উপস্থিত কতটুকু সীমানা নির্ধারণ করার সাথে সাথে পরশুদিন থেকে দাঁড়ানো স্টার্ট। আমাদের কে কত টাকা দিল না দিল এটা কোনো ব্যাপার দরকার নাই, পরশুদিন দাঁড়ানো স্টার্ট। এটা বসে কালকে আমরা করব। প্রধান নির্বাচন কমিশনকে ধন্যবাদ, কারণ উনি আমাদের কয়েকটা গঠনমূলক বক্তব্য দিয়েছেন এবং আমাদের কমিটির পক্ষ থেকে আমি সবার অনুমতি ক্রমে আমি এই কথাগুলো বলতে চেয়েছি। আপনারা কালকে মাগরিবের পর নামাজের পরে যেখানে আমরা এখানে যারা সাধারণ করে আমাদের ক্যাবিনেটে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আমি এখানে বলে দিচ্ছি, কালকে মাগরিবের পরে আমাদের নতুন অফিসে আপনারা চলে আসবেন। তো আমাদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ উসমান সব কিছু।
এখন বাজারের জরুরি ভিত্তিতে দাঁড়ানো দরকার, সিসি ক্যামেরার দরকার। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। মানে আপনারা যারা নির্বাচিত হয়েছেন বা বাজারে যারা সব সদাগর আছে, ওদের মধ্যে থেকে যদি শুভেচ্ছা হিসেবে 1000 1000 করে যদি নিয়ে যদি একটা দ্রুত ফান্ড করা যায়, তাহলে সিসি ক্যামেরার টাকাটা দ্রুত হয়ে যাবে। এটা আমার সদস্য পদে তৃতীয়
মিষ্টি করে আবার যখন নিয়ে বেশি ফেলে।
ধর্ম সম্পাদক মোহাম্মদ হাসান, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, সদস্য পদে মোহাম্মদ ইউনুস।
হয় মালাই দিবে তো।
সভাপতি পদে নির্বাচিত হয়েছেন।
এখন আমাদের উদ্দেশ্যে সম্মানিত সভাপতি সাহেব শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করেছেন, সাথে সাথে প্রশাসনিক বা যেদিকে যা দরকার রাত্র দিন নির্ঘুম পালন করে আমাদের জন্য, বাজারের জন্য একটা ইলেকশন উপহার দিয়েছেন এবং আমাদের এই সুষ্ঠু নির্বাচনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি প্রথম ওনাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। সাথে সাথে আমরা সুন্দর, আমার মতে একটা সুন্দর কমিটি গঠন হওয়াতে বা নির্বাচিত হওয়াতে আমি আপনাদের কাছে এবং আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমরা 16 বছর পরে একটা কমিটি পাইছি। এই কমিটির মাধ্যমে আমরা অনেক কিছু সুযোগ সুবিধা পাইছি। এই জিনিসটা যদি আমি শুনতে পারি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. রব্বুল আলামিন পরওয়ারদিগার মাবুদ, আজকে আমান বাজার নির্বাচন হয়েছে। উক্ত নির্বাচনে আমান বাজার ব্যবসায়ী ভাইদের মধ্যে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন বাজারের কল্যাণ করার জন্য। আমরা যেন সবাই মিলে বাজারের কল্যাণ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান।
সুশৃঙ্খলবদ্ধভাবে বাজারে যে সমস্ত সমস্যা রয়েছে, প্রত্যেক সমস্যা চিহ্নিত করে আমরা যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজ করতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন অতীতে এই বাজারে বাজার সৃষ্টি করার পর থেকে আমাদের এই নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত যারা কাজ করেছিলেন, বাজার সৃষ্টি করেছিলেন, বাজারের কল্যাণে কাজ করেছিলেন, আল্লাহ তাদের মধ্যে যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন।